আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। দর্শক, অনেক সময় আমরা খুবই পেরেশানিতে ভুগি, আমাদের চিন্তা একদম শেষ করে দেয়, আবার বিপদ আপদে থাকি। তো দর্শক, আজকে যে আমলটি আপনাদের সাথে শেয়ার করব, এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহুল আজিজ সমস্ত বিপদ আপদ এবং আপনার মন থেকে সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন দেরি না করে আমরা সে আমল নিয়ে আলোচনা করি। দর্শক, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আপনি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দর্শক, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখন যে আমলটি নিয়ে আলোচনা করব সে আমলটি একদমই সহজ। যদি আপনি আমলটি করেন আপনার থেকে সমস্ত প্রকার বিপদ আপদ পেরেশানি দূর হয়ে যাবে। তো দর্শক, এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে কোরআন পড়া জানা লাগবে। কোরআনের একটি প্রসিদ্ধ সূরা আমরা সকলেই জানি, সূরাতুল ইয়াসিন। সূরাতুল ইয়াসিন, এই সূরাটি আপনাকে পড়তে হবে। যখন আপনি এই সূরাটি পড়তে পড়তে একটি আয়াত আছে এই সূরার ভিতরে, আয়াতটি হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি আপনাকে বাহাত্তর বার পড়তে হবে। যখন আপনি এই আয়াতে যাবেন, সূরা ইয়াসিন পড়তে পড়তে যখন আপনি এই আয়াতে যাবেন, এই আয়াতকে আপনাকে পুনরাবৃত্তি করতে হবে বাহাত্তর বার, বাহাত্তর বার পড়তে হবে। পড়ার পরে আপনার যে কাজটি, আবার আপনি সূরাটি সম্পূর্ণ করে আপনি দুরূদ শরীফ পড়বেন। নামাজের ভিতরে যে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি, এই দুরূদ শরীফ আপনি সুন্দর করে পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করবেন। দুহাত তুলে আপনার চিন্তা পেরেশানির কথা আল্লাহকে জানাবেন, আপনার বিপদ আপদের কথা আল্লাহকে বলবেন। ইনশাআল্লাহ দর্শক, এটি খুবই পরীক্ষিত একটি আমল। যদি আপনি এই আমলটি করে থাকেন ইনশাআল্লাহ আপনার থেকে আপনার যত পেরেশানি ছিল সমস্ত পেরেশানি দূর হবে এবং যত বিপদ আপদ ছিল সমস্ত বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। তো দর্শক, অবশ্যই কিন্তু এই আমলটি আপনি করবেন। দর্শক, আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।